দিয়া ফাঁকি যায় সুখে চলে, যমকেও ফাঁকি দেওয়া যায়। দুটো প্রমাণ বলি, মৃত্যুর সময় কারো যদি মৃত্যু হয়, কেউ যদি চোখের সামনে দেখে, বোঝা গেল আমি যেটা বলতে চাইছি, কারোর মৃত্যুর কোলে ঢলে পড়েছে কোনো জীব যদি এক পাশে দাঁড়িয়ে তার মৃত্যুটা দেখে, বুঝে গেল, তাকে কি বলা হয়েছে না দর্শন করবে তুমি, ও বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হবে না নরকগামী হবে, ওখান থেকে বোঝা যাবে। কেমন করে বোঝা যাবে না দেখবে এখানে সুন্দর করে বলা হয়েছে মৃত্যুর সময় কারোকে মুখ বেঁকে যায়, এখানে বলা হয়েছে কারোর সচি মুখ হয়ে যায়। বোঝা গেল কেমন সচি মুখ হয়ে যায় না, যখন আমরা জল পান করি যে মতো অবস্থাটা হয়। এক অদ্বিতীয় দেখবেন কেউ তাকিয়ে কারোর মৃত্যু হয়, বোঝা গেল। আর ওই সময় যদি আপনি ওর সামনে বসে কর্ণগুহরে যদি একটু হরি নাম করিয়া দেন, তবে ওই সময় কিন্তু এসে কার শিরে ধরে, কে ধরে? শিরে ধরে নেয়। কিন্তু তখন এখানে যদি আমার মৃত্যু হয়, যদি যমরাজ আমার পাশে আসে, যদি আমার কর্ণগুহরে হরিনাম শ্রবণ করিয়ে নেয়, শুধু এইটুকু নিয়ে যাবে ওইখান রাস্তাটা পর্যন্ত, তারপরে ওখানে দাঁড়িয়ে আছে একজন, কে বলছেন না তুমি ওইটুকু নিয়ে এসেছো ঠিক আছে, কিন্তু আমি একে নিয়ে যাব আমার ধামে। কারণ মৃত্যুর আগে মুহূর্ত, পূর্ব মুহূর্ত তুমি যেমন ওর শিরে ধরেছো, কিন্তু ওই শিরে ধরাকালীন কিন্তু ও অন্তিম সময় আমার নাম স্মরণ করেছে। বোঝা গেল? সর্বপাপে মুক্ত হয় হরি নামে বলে, জমের এসে দিয়া ফাঁকি যায় সুখে চলে। হতে করো এ হরণ শোকতাপ আদি, রীতে রিপুগণ তোরা নাসে নিরবধি, না তে করো এ নাশ কালিমার রাশি, মতে মঙ্গল হবে অমঙ্গল নাসি। এহেন হরির নামে করে যেই জন, সর্বপাপে মুক্ত হয় বেদের বচন। হরি নামে করো সার, বল হরি হরি, হরিহন ত্রাণকর্তা গোলক বিহারী। জয় জয় মুকুন্দ মুরারি রাধাপতি, জয় জয় শ্রীনিবাস দেব যদুপতি, জয় জয় কৃষ্ণচন্দ্র দশয় অবতার। পুরুষ কখনো হও প্রকৃতি আবার, তোমার অপূর্ব লীলা কহনে না যায়, কত রূপে প্রকাশিত বুঝে ওঠা দায়। তুমি মাতা তুমি পিতা তুমি মূলাধার, তুমি দেব সর্বসার দিও পদসার। তুমি বিদ্যা তুমি শক্তি তুমি মোহমায়া, তুমি দেব সর্বসার দিও পদ ছায়া। অধম সুবোধ বহু করিয়া প্রয়াস, স্থানে স্থানে ভগবত করি বৃদ্ধি আস। দিন যত যাবে শ্রীমদ্ ভাগবত প্রবচক তত বাড়বে, হরিনাম বাড়বে, সমস্ত কিছু বাড়বে, কম পড়বে কি? শ্রদ্ধা আর ভক্তি। যেটা মা যশোমতী ভগবান শ্রীকৃষ্ণকে বেঁধেছিল রজ্জু দিয়ে, বাঁধতে পারে নাই, যত সময় না বাৎসল্য প্রেম দিয়ে ধরা দিয়েছিল বাঁধতে পারে নাই। তদৃশ ইহ পার্থিব জগৎ সংসারে আপনার মধ্যে যদি শ্রদ্ধা ভক্তি থাকে, অনায়াসে গোবিন্দের আতুর রাঙা চরণ স্মরণ কৃপা পাবে।
সমাপিনু ভাগবত লৌকিক রচন, ভ্রমদোষ যদি রহে ক্ষম সাধুজন। পাঠের মহত্ব কথা হইল সমাপন, বল সবে হরি হরি ভরিয়া বদন।
শ্রী গুরু নিতাই গৌর
গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে একটু হাতে করতালি দিয়ে, করতালি দিয়ে করো করো।
হরি বল হরি বল।
হ্যাঁ, শব্দ যেন না হয়, আস্তে আস্তে হোক, কোনো সমস্যা নেই। মনটাকে ঠিক জায়গায় রাখো, যতটুকু সময় আপাতত হরিনাম হবে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্ত বৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gour Hari বল নিতাই গৌর হরি বল,
গৌর হরি বল নিতাই গৌর হরি বল,
গৌর হরি বল নিতাই গৌর হরি বল।
গৌর হরি বল নিতাই গৌর হরি বল।
আমার নিত্যানন্দের বল গৌর হরি বল,
নিত্যানন্দের বল গৌর হরি বল,
গৌর হরি বল নিতাই গৌর হরি বল।
গৌর হরি বল নিতাই গৌর হরি বল।
আমার অদ্বৈতের বল গৌর হরি বল, গৌর হরি বল নিতাই গৌর হরি বল।
অদ্বৈতের বল গৌর হরি বল, গৌর হরি বল নিতাই গৌর হরি বল।
আমার গদাধরের বল গৌর হরি বল, গৌর হরি বল নিতাই গৌর হরি বল।
গদাধরের বল গৌর হরি বল, গৌর হরি বল নিতাই গৌর হরি বল।
আমার শ্রীবাসের বল গৌর হরি বল, গৌর হরি বল নিতাই গৌর হরি বল।
শ্রীবাসের বল গৌর হরি বল, গৌর হরি বল নিতাই গৌর হরি বল।
হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। জয় জয় রাধে শ্যাম।